দুরুদের পাগল হইলে আরে আল্লাহুমা সাল্লি আলা পরবারে বার, বলেন আল্লাহুমা। নবীর সাহাবী আনাসে বলে, ওরে আমি নবীর দুরুদ পড়ে। নবীর সাহাবী আনাসে বলে, ওরে আমি নবীর দুরুদ পড়ে। আরে খাদে মোর রসুল উপাধি, খাদে মোর রসুল উপাধি দিলেন সাইরা বাগান। আল্লাহুমা বার বলেন আল্লাহুমা জোরে। দুরুদের পাগল হইলে করবে নবী পার, বলেন দুরু করবে নবী পার। আল্লাহুমা। আরে নবীর দরুদ পড়ে যারা, আরে সঠিক ঈমান রাখে তারা। আরে নবীর দরুদ পড়ে যারা, আরে সঠিক ঈমান রাখে তারা। আরে মরণেতে নাই কোনো ভয়, মরণেতে নাই কোনো ভয় আছে, আরে নাই কোনো উপায়। আল্লাহুমা বারে বারে কন্যা আল্লাহুমা। আইরে দুরুদের পাগল হইলে করবে নবী পার, বলেন দুরু সালাম ভাই কো করবে নবী পার। আল্লাহুমা সাল্লি আলা পরবারে বার। এই জন্য আমার কাকুরা কান্দি এলাকার বাবাজিরা বন্ধুরা রে, ওই নবীর দুরূদ শরীফ আদায় করলে আমার নবী যদি আমরা পার করে, আমরা ওই নবীর প্রতি বেশি বেশি দুরূদ পড়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? বাজানো, কিন্তু আমি যখন দুরূদ পড়তেছিলাম, আপনারা কেউ আস্তে আস্তে দুরূদ পড়তেছেন, আবার কেউ জোরে জোরে দুরূদ পড়তেছেন, কেউ কারোর মুখের দিকে চায়া রইছেন, আবার কাউরে দেখি বাদাম চাবায় না জানি বুট চাবায়। একটা জবানও বন্ধ না রাইখা জবানটা খুইলা জোরে জোরে একটু দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। বাবারে স্পিকার সাউন্ড একটু হিট করো না, আমার কানে লাগাও, হিট করো, লোডা বাড়াই দাও, লোডা। মোহাম্মদ ওয়ালা মাওলানা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লাহ লা ইলাহা। আল্লাহ আদম হাওয়া বানাইলা, বেহেশতের মাঝে রাখিলা। কন্যা আদম লা তুমি বেহেশতের মাঝে রাখিলা। হেকমতে গদম খাওয়াইয়া, হেকমত ইয়া দুনিয়াতে পাঠাইলা। লা ইলাহা লাহ লা ইলাহা। হায়রে নামাজ রোজা সাইরো না, মা বাবার খেদমত সাইরো না। বলেন নামাজ না, হায়রে মা বাবার খেদমত সাইরো না। আমার নবীর দর।